শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স আজ 82.85 পয়েন্ট বা 1.58% বেড়ে ৫,৩১২ পয়েন্টে দাঁড়িয়েছে। বাজারে মোট লেনদেন হয়েছে ৬৪৬ কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় ৩৫.০৩% বেশি। বাজার উত্থানে প্রধান ভূমিকা রাখা শেয়ারসমূহ হল ফার্মাসিউটিক্যালস খাতের বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, রেনাটা ও স্কয়ার ফার্মাসিউটিক্যালস, ব্যাংকিং খাতের ন্যাশনাল ব্যাংক, প্রাইম ব্যাংক ও ব্র্যাক ব্যাংক এবং সিমেন্ট খাতে লাফার্জ হোলসিম বাংলাদেশ। খাতভিত্তিক আয়ের হিসাবে আজ এনবিএফআই খাত সর্বোচ্চ ২.৬০% প্রবৃদ্ধি অর্জন করেছে। টেক্সটাইল খাত দ্বিতীয় সর্বোচ্চ ২.৫৩% বেড়েছে। অন্যদিকে ব্যাংকিং খাত আজ সর্বোচ্চ ০.৯১% দরপতন রেকর্ড করেছে। আজ শীর্ষ ২০ দরবৃদ্ধি শেয়ারের মধ্যে ১২টি ছিল এনবিএফআই খাতভুক্ত। International Leasing and Financial Services, People's Leasing and Financial Services এবং এফএস ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্ট সর্বোচ্চ দরবৃদ্ধি অর্জন করেছে। অন্যদিকে ইসলামী ব্যাংক বাংলাদেশ, আল আরাফাহ ইসলামী ব্যাংক এবং রতনপুর স্টিল রোলিং মিলস ছিল শীর্ষ দরপতনকারী শেয়ার। এসব শেয়ারের ক্ষেত্রে কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশ করা হয়নি। Union Insurance, Queen South Textile Mills এবং ওয়াটার কেমিক্যালস এই তিন কোম্পানির শেয়ারের লেনদেন গত ৩ মাসের গড়ের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে এই লেনদেন বৃদ্ধির পেছনে কোনো স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। নির্বাচন কেন্দ্রিক ব্যয়ের সঙ্গে যুক্ত নগদ অর্থের প্রবাহ বৃদ্ধি পাওয়ায় জানুয়ারিতে টানা তৃতীয় মাসের মতো মূল্যস্ফীতি বেড়ে ৮ মাসের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। ২০২৬ সালের জানুয়ারিতে সার্বিক মূল্যস্ফীতির হার দাঁড়িয়েছে ৮.৫৮%, যা ডিসেম্বর ২০২৫-এ ছিল ৮.৪৯%। অর্থনীতিবিদদের মতে, জাতীয় নির্বাচনকে সামনে রেখে বাজারে অর্থের চলাচল বেড়ে যাওয়ায় ভোগব্যয় বৃদ্ধি পেয়েছে, যার প্রভাব সবচেয়ে বেশি পড়েছে খাদ্যপণ্যের দামে। এর মধ্য দিয়ে এটাই প্রমাণিত হচ্ছে যে রাজনৈতিক অস্থিতিশীলতা কীভাবে অর্থনীতিতে প্রভাব ফেলছে এবং বাড়তি ব্যয় সাধারণ পরিবারের জীবনযাত্রার খরচ ব্যয়বহুল করে তুলছে। Dhaka Metropolitan Chamber of Commerce and Industry MCCI এবং পলিসি এক্সচেঞ্জ বাংলাদেশ পিইবি এর সর্বশেষ প্রতিবেদনে জানানো হয়েছে, জানুয়ারিতে পারচেজিং ম্যানেজার্স ইন্ডেক্স পিএমআই আগের মাসের তুলনায় ০.৩ পয়েন্ট কমে ৫৩.৯ এ নেমে এসেছে। যদিও সম্প্রসারণের গতি কিছুটা শ্লথ হয়েছে, তবুও সামগ্রিক অর্থনৈতিক কার্যক্রম এখনও সম্প্রসারণ পর্যায়েই রয়েছে। কৃষি, উৎপাদন ও সেবা খাতে ধারাবাহিক প্রবৃদ্ধির কারণে অর্থনীতির চালিকা শক্তি এখনও স্থিতিশীলভাবে এগিয়ে চলেছে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।